স্বয়ং নিজেই বিপদে পড়ে গেছে। বিপদটি কেমন? না বিপদটি হলো তেমন, না ভক্তের কাছে বিপদ। বলে ভক্তের কাছেও আবার বিপদ মানে? হ্যাঁ, ভক্তের কাছে বিপদে পড়েছে। বিপদটি কেমন জানো বাবা? না যেই গোবিন্দ আমার ওই রাধাকুঞ্জে যাবে বলে বের হয়েছে, ওই রাধাকুঞ্জে যাওয়ার আগে যে জায়গাটা পড়ে সেটা হচ্ছে চন্দ্রাবলীর কুঞ্জ। আর এই চন্দ্রাবলীর কুঞ্জে এসে বাধা পড়লেন। কেমন ভাবে? না যেই চলে যাচ্ছেন, ওগো কুঞ্জে ছিল চন্দ্রাবলী নপুরের রব শুনি,
কুঞ্জে ছিল চন্দ্রাধ্বনি নপুরের রব শুনি।
কুঞ্জে ছিল চন্দ্রাবলী নপুরের রব শুনি,
কুঞ্জে ছিল চন্দ্রাধ্বনি নপুরের রব শুনি।
পথরোধে আসিয়া দাঁড়ায় দাঁড়ায়,
পথরোধি আসিয়া দাঁড়ায় দাঁড়ায়, পথরোধি আসিয়া দাঁড়ায় দাঁড়ায়।
আজ পথরোধে আসিয়া দাঁড়ায়। বলে ও বাঁকা শ্যাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় বাজাবে
কোথায় বা যাবে,
তুমি, কোথায় বাজাবে হে?
কোথায় বা
বলো বলো ও বাঁকা শ্যাম, কোথায় বাজাবে হে?
তুমি বলো বলো ও বাতাসে,
আর যেই পেরিয়ে যাচ্ছে চন্দ্রাবলী দুটি বাহু প্রসার করে দাঁড়িয়েছে। আর যেই দুটি বাহু প্রসার করে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে গোবিন্দকে প্রশ্ন করছে, বলি ও বাঁকা শ্যাম, তুমি এত জলদির মধ্যে কোথায় যাচ্ছ? চন্দ্রা, আমার যে আজ একটু যেতেই হবে, পথ ছাড়ো। না না না, আজ তো তোমায় ছেড়ে দেব না। আমি দেখেছি রাধে, ও গোবিন্দ, আমি প্রত্যেক দিন দেখেছি তুমি এই পথে যাওয়া আসা করো, কিন্তু আজকে তোমায় ছেড়ে দেবো না। ভক্তমণ্ডলী মায়েরা, ভগবানের পথ অবরোধ করলেন কে? না চন্দ্রাবলী। করলেন কেন? না প্রতিশ্রুত হয়ে আছে বাবা। চন্দ্রাবলী পথ অবরোধ করতে পারলেন কেন? কারণ ভগবান আগে থেকে প্রতিশ্রুত হয়ে আছে। যোগ চন্দ্রা, শোনো, যেদিন তুমি চন্দ্রাবলী রূপে যাবে সেদিন তুমি আমাকে রাধারানীর থেকে দূরে সরিয়ে নিতে পারবে। কোন দিনের ঘটনা? না ওই গোলক বৈকুণ্ঠে যেদিন ভগবান করেছিল গুপ্ত রাসলীলা, সেদিন হয়েছিল কি, এই গুপ্ত রাসলীলা করবার সময় রাধারানীর মনে হলো বাবা অহংকার। অহংকারে বশীভূত হয়ে বলে উঠলেন, যতক্ষণ আমি রাস মঞ্চে যাব ততক্ষণ রাসলীলা শুরু হতে পারে না।
ভক্তমণ্ডলী মায়েরা, ভগবান কারুর অহংকার রাখে না। মা দর্পহারী নারায়ণ হলো তার নাম। তাই দর্প চূর্ণ করার জন্য নিজের বাম অংশ থেকে তৈরি করলেন বিরজাকে। আর বিরজাকে সৃষ্টি করে বারো দ্বারে দাঁড়িয়ে রেখে আজ রাস ক্রীড়াই হলেন মগ্ন। আর যেই রাস ক্রীড়াই মগ্ন হয়েছে, সঙ্গে সঙ্গে হলো কি না, যে দ্বারে শ্রীরাম দাঁড়ি, সেই দ্বারে এসে উপনীত হয়েছে রাধারানী। শ্রীরাম, ও শ্রীরাম, দ্বার ছেড়ে দাও, যেতে দাও। শ্রীরাম করজোর করে বলছে, আমি আমি তো তোমায় যেতে দিতে পারবো না রাধে, কারণ আমি হলাম ভগবানের দাস, তার ইচ্ছে বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না, আমি আজকে যেতে দিতে পারবো না। শ্রীরাম, তুমি জানো না আমি কে, তুমি জানো না আমি কে, তুমি আমায় যেতে দেবে না? না রাধে, আজকে আমি তার ইচ্ছে ছাড়া, গোবিন্দের ইচ্ছে ছাড়া আমি ওই কুঞ্জের মধ্যে আমি কাউকে যেতে দিতে পারবো না। আর যেই এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে ক্রোধান্বিত হয়ে রাধারানী বলে উঠল, শ্রীরাম, তুমি আজ এই গোলক বৈকুণ্ঠে দাঁড়ি হয়ে যাব অসুরের মতো ব্যবহার করলে, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, তোমায় ওই দৈত্য কুলে জন্ম নিতে হবে। আর যেই বলেছে দৈত্য কুলে জন্ম নিতে হবে, ওই রাধা রানীর অভিশাপ মাথায় নিয়ে আজ আমার শ্রীরামে বলে উঠলেন, ওগো রাধে, তুমি যেই গরবে গরবিনী হয়ে আমায় অভিশাপ দিলে, আমি ওই আজ তোমায় বলে রাখলাম, সেই কৃষ্ণ গরব হতে তোমায় এক শত বছরই বিচ্ছেদ রইতে হবে।
রইতে হবে।
ও রাধে, তুমি আজ বিনা কারণে আমায় অপরাধী করলে, আমি তোমার অভিশাপটা মাথায় নিলাম, কিন্তু আমিও যদি সত্যিকারের ভগবানের দাস হয়ে থাকি, আমি যদি তার চরণ ছাড়া আর কিছু না জেনে থাকি, আমিও তোমায় অভিশাপ দিচ্ছি যে এই কৃষ্ণ গরবে তুমি গরবিনী, সেই কৃষ্ণ গরব হতে তোমায় একশত বছর বিচ্ছেদ থাকতে হবে, হবে, হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, রাধারানী প্রবেশ করলেন ওই রাস মঞ্চের মধ্যে। আর যেই প্রবেশ করেছে, এদিকে চন্দ্রাবলী হরে কৃষ্ণ, এদিকে ওই বিরজা রাধারানীকে দর্শন করে গোবিন্দকে বলছে, প্রভু এবার আমি কি করব? সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছে, ও বিরজা, তুমি এক কাজ করো, তুমি দ্রবমূর্তি ধারণ করো, অর্থাৎ তুমি জল হয়ে যাও। তাই আজ কি করেছি না, ওই জল হয়েছে। আর এদিকে গোবিন্দ আমার কি করলেন, গোবিন্দ এক ভুজঙ্গ রূপ ধারণ করলেন, মানে সর্প। আর সর্প হয়ে ওই জলের মধ্যে খেলা করছে বাবা। আর এসব তাৎপর্য লক্ষ্য করে রাধারানী আরো হয়ে গেলেন ক্রোধান্বিত।
ক্রোধান্বিত হয়ে কি করলো না, এক ময়ূরিনীর রূপ ধারণ করলো। আর ময়ূরিনীর রূপ ধারণ করে ওই সর্পরূপী গোবিন্দের পেছনে করতে লাগলো ধাওয়া। আর যেই পাছে পেয়েছে তিনবার করলেন চঞ্চুদার আঘাত। আর যেই তিনবার আঘাত করেছে বাবা, সকলে নিজ নিজ স্বরূপে ফিরে এসেছে। এই যে ময়ূরিনী রূপে তিনবার আঘাত করলো, সেদিন থেকে ভগবান হয়ে গেল ত্রিভঙ্গ বাঁকা বাবা। আর ময়ূরিনী রূপের কাছে পরাজয় হয়েছে বলেই ভগবান বলে উঠলেন, ওগো রাধে গো, আমি তোমায় কথা দিলাম, আগত দ্বাপর যুগে যখন আমি শ্রীকৃষ্ণ রূপে যাব, এই ময়ূর পুচ্ছ আমি আমার মস্তকে ধারণ করবই করব। এই জন্য ভগবান ময়ূর পুচ্ছ মস্তকে ধারণ করে। আর যেই নিজ নিজ স্বরূপে চলে এসেছে সবাই, রাধারানী ক্রোধান্বিত হয়ে ওই বিরজার দিকে কোপ দৃষ্টি চেয়ে বলছে, এই বিরজা, এতক্ষণ তুই আমার মধুর সাথে রাসক্রীড়ায় মগ্ন ছিলিস বেশ, কিন্তু আমায় দেখে আমায় দেখে তুই দ্রবমূর্তি ধারণ করিস, তোর জল হওয়ার এত শখ, তোকে অভিশাপ দিচ্ছি, ওই জল রূপে তোকে মর্ত্যের মাটিতে যেতে হবে। আর যেই অভিশাপ দিয়েছি, আর কোনো উপায় না পেয়ে বিরজা আছড়ে পড়েছে প্রভুর চরণে। ও গো দয়াময়, ও গো বিপদে বাদী মধুসূদন,
মধুসূদন
কৃপা কর কৃপা কর কৃপা কর। আছাড় খেয়ে পড়েছে গোবিন্দের রাতুল রাঙা চরণে। প্রভু, আমি তো বিনা অপরাধে অপরাধী হলাম দয়াময়। সেদিন ভগবান বলেছিল, রে বিরজা, চিন্তা করো না, তুমি এক অংশ হতে হবে দ্বি অংশে বিভক্ত, এক অংশে হবে তুমি তপন তনয়া শ্রী যমুনা, তোমার কুল ব্যতীত আমি একটি লীলাও প্রকাশ করব না। আর আর এক অংশে হবে তুমি চন্দ্রাবলী। আজ যেমন রাধারানী তোমার কাছ থেকে আমায় কেড়ে নিতে পারলো, একদিন এমন আসবে যেদিন তুমি রাধারানীর কাছ থেকে আমায় কেড়ে রাখতে পারবে। এই যে প্রতিশ্রুত করা, এই জন্য আজ পথ অবরোধ করে চন্দ্রাবলী দাঁড়িয়ে আছে। বলছে, ও গোবিন্দ, একটা কথা বলবো, সত্যিকারে উত্তর দেবে তো? বলছে হ্যাঁ বলো। বলে, ও গোবিন্দ, তুমি একা রাধার নাথ না একা জগতের নাথ? সত্যি করে বলো তো, তুমি রাধার নাথ কি একাই, না এই ত্রিজগৎটা হলো তোমার সংসার, তুমি জগতের নাথ?
গোবিন্দ বলছে, বলি ও ও চন্দ্রা, আমি হলাম জগন্নাথ, জগতের নাথ। বলছে শোনো শোনো, তুমি যদি জগন্নাথ হও তাহলে এই পথে নীতি কর গতায়তি,
পথে নীতি কর গতায়তি,
এই পথে নীতি কর গতায়তি,
এই পথে নীতি কর গতায়তি,
নপুরের ধ্বনি শুনি,
এই পথে নীতি কর গতায়তি, নপুরের ধ্বনি শুনি।
ওই রাধা শনিবাস আমার নৈরা,
রাধা শনিবাস আমার নৈরাস,
রাধা শনিবাস আমার নৈরা,
রাধা শনিবাস আমার নৈরাস,
আমি বঞ্ছি একাকিনী, আমি বঞ্ছি একাকিনী,
ওই রাধা শনিবাস আমার নৈরাস, আমি বঞ্চি একাকিনী, আমি বঞ্চি একাকিনী।
আমি কি জগৎ ছাড়া বটি হে,
আমি কি জগৎ ছাড়া বটিকে,
বলো আমি কি জগৎ ছাড়া বটি হে।
কি জগৎ ছাড়া বটিকে।
ওগো তুমি যদি শ্যাম জগতের নাথ, আমি কি জগৎ ছাড়া বটি হে।
ও তুমি যদি ওই জগতের নাথ, আমি কি জগৎ ছাড়া বটিকে।
ও গোবিন্দ, তুমি যদি জগতের নাথ হয়ে থাকো তাহলে আমিও নিশ্চয়ই জগৎ ছাড়া নই। তাই আজ চন্দ্রাবলী কি করেছে জানো? সখীগণ ডাকি চন্দ্রা কহত বচন, আর এই কুঞ্জ মাঝে লইয়া চলে বঙ্কিম লোচন।
বঙ্কিম লোচ।
এই হাতে ধরে গোবিন্দকে আপন কুঞ্জ ধামে নিয়ে গেছে, আপন কুঞ্জ ধামে নিয়ে গেছে। আর যেই আপন কুঞ্জ ধামে নিয়ে গেছে মা, আজকে চন্দ্রাবলীর আনন্দের সীমা নেই, আনন্দে আত্মহারা হয়ে আছে যেন। আর চন্দ্রাবলীর কুঞ্জে নবচন্দ্র উদিত হয়েছে। আর এদিকে এদিকে প্রেমময়ী রাধারানী, তিনি তো গোবিন্দ অপেক্ষায় আছে বাবা, কখন আসবে সে। তাই আজ রাধারানীর কুঞ্জ ধামটি যেন আজ অমানিসার অন্ধকারে আচ্ছন্ন হয়েছে। আজ সখীগণ কে ডেকে রাধারানী বলে উঠলেন, ওগো ললিতা, ও বিশাখা, গোবিন্দ তো বলল আসবে, কিন্তু সে তো এখনো এলো না, তাহলে কি আজকে আর সে আসবে না? যে এই বলে নয়ন জল বিগড়িত করছে বাবা, সঙ্গে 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 হয়েছে কি না, ওই ললিতা সখী রাধারানীর হাতটা ধরে ওই আঁচলে করে চোখটা মুছিয়ে দিচ্ছে, আর মুছাতে মুছাতে বলছো, রাধে অমন করে কাঁদিস না রায়, অমন করে কাঁদিস না। কেন জানিস? কারণ শোন, গোবিন্দ যখন আসবো বলেছে নিশ্চয়ই আসবে, তবে তাও ঠিক সঠিক সময়ে না এলে কি করে হবে বল? তবে আমি একটা কথা বলছি, এক কাজ কর, তুই এক কাজ কর, কাজটা এমনই, সেটা হলো তুই গোবিন্দের উপরে মান করে বসে থাক, তুই মান করে বসে থাক, যেন যখন গোবিন্দ আসবে একটিবারও তার পানে চাইবি না, ওই চাইলেই তুই কথা বলে ফেলবি, একটিবারও চাইবি না, একটিবারও কোনো কথা বলবি না, অভিমান করে মান করে মান মঞ্চে তুই বসে থাক। আর যেই এই কথা বলেছে সঙ্গে সঙ্গে আজ রাধারানী সখীগণের কথা শুনে কি করেছি না মান মঞ্চে মানিনী হয়ে বসেছে। আর যেই মানিনী হয়ে বসে আছে, অন্তরে কৃষ্ণ কৃষ্ণ ভজন করছে বাবা, আর অন্তরে কৃষ্ণ লাভ করেছে। আর এদিকে হয়েছে কিনা সারা নিশি ওই চন্দ্রাবলীর কুঞ্জ নিশি কাটিয়ে চন্দ্রাবলী শয়নে কুসুম শয়নে
কুসুম শয়নে
ছিলেন প্রভাতে উঠিয়া ভয়ভীত হইয়া আইল রাধা রেখা।
আইল রাধার
সারা নিশি চন্দ্রাবলীর কুঞ্জে নিশি যাপন করে নিশি প্রভাতে আজ এসে উপনীত হয়েছে কোথায় না রাধারানীর কুঞ্জ ধামে। আজ এই রাধারানীর কুঞ্জ ধামে এসে উপনীত হয়েছে, সমস্ত সখী মণ্ডলী গোবিন্দকে একদম ঘিরে দাঁড়িয়েছে। বলি, ও বাকাশা, ভুল করে চলে এসেছো? হ্যাঁ, বলি পথ ভুল করেছো নাকি গো? এখানে আজ তোমায় দেখতে পাচ্ছি সকালবেলা, কি হয়েছে? গোবিন্দ বিনয় করে বলছে, জানি আমি অপরাধ করেছি, সঠিক সময়ে আমি আসতে পারিনি, তবে কিছু মনে করো না তোমরা। বলে গোবিন্দ, তুমি যে কত বড় রসিক, কত বড় প্রেমিক তা আমাদের জানা হয়ে গেছে, জানতে আর কিছু বাকি নেই, তুমি ফিরে যাও। এখন তোমার দেখে আমাদের সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, কি যে বলে ফেলবো তার নেই ঠিক, তুমি এক্ষুনি দূর হও এখান থেকে। আর যেই এই কথা বলেছে সঙ্গে সঙ্গে গোবিন্দ করলেন কিনা চাতুরালি শুরু করলো। এই গোবিন্দের মতো তো চতুর কেউ নেই বাবা। এই সঙ্গে সঙ্গে চাতুরালি শুরু করেছে, বলছে ও বুঝেছি বুঝেছি, ওই কাজের বেলায় কাজই, আর কাজ ফুরলেই হয়ে যায় পাজি।
হরি বল হরি বল
হ্যাঁ, বলি তোমরা তোমাদের কথাটা বলে দিচ্ছ, কিন্তু আমি যে কেন আসতে পারলাম না, আমার কি কোনো বিপদ হয়েছিল নাকি সে তো জিজ্ঞাসা করলে না। বলি ও গোবিন্দ, বলি যে হলো বিপদে বাড়ি মধুসূদন, তার কাছে আর বিপদের খবর কি নেব?
হরি বল হরি বল।
হ্যাঁ, তুমি তো হলো বিপদে বাড়ি মধুসূদন, আমরা বিপদে পড়লে তোমায় ডাকি, কিন্তু আজকে তুমি যে বিপদে পড়বে এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে।
বলে আসতে পারোনি কেন? সেটা যখন এত করে জিজ্ঞাসা করতে বলছো তাহলে জিজ্ঞাসাই করলাম, কেন আসনি গো তুমি? আর যেই বলেছে কেন আসনি গো তুমি, সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছে কেন আসতে পারিনি জানো? ওই কালকে ওই সারাদিন ধেনুবৎস চড়িয়ে অতি ক্লান্ত হয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কি বললে? তুমি ঘুমিয়ে পড়েছিলে? বলি ও গোবিন্দ, যদি ঘুমিয়েই পড়েছিলে কিবা নীলে উৎপল শ্রীমুখমণ্ডল,
নীলুৎপল শ্রীমুখ মণ্ডল,
কিবা নীলে উৎপল শ্রীমুখমণ্ডল,
নীলুৎপল শ্রীমুখ মণ্ডল,
ঝামর কহে ভেল,
নীলুৎপল শ্রীমুখ মণ্ডল, ঝামর কাগে ভেল।
বলো বদনে কেন শুকাইয়ে গেছে,
বদন কেন শুকাইয়ে গেছে,
বলো বদনে কেন শুকাইয়ে গেছে?
বলো বদন কেন শুকাইয়ে গেছে?
তুমি সারা নিশি যদি ঘুমাইয়েছিলে বদনে কেন শুকাইয়েছিলে?
সারা নিশি যদি ঘুমাইছিলে বদন কেন ঘুমে গেছে?
বলি ও গোবিন্দ, নীল উৎপল শ্রীমুখমণ্ডল ঝামর কাহে ভালো, যদি সারা নিশি ঘুমিয়েছিলে তাহলে এই বদনটা শুকিয়ে গেল কেন গো? তখন আর এক সখী বলছে, ওরে বুঝতে পারছিস না, কোন রসবতী পেয়ে সুধানিধি নিঙাড়ে নিয়েছে রস। এই গোবিন্দ বলছে, না না, তোমরা যেটা ভাবছো তা নয়, তোমরা যেটা ভাবছো সেটা নয়, আসলে ঘুমিয়েছিলাম ঠিক কথা, কিন্তু কি হয়েছে জানো, ওই মদনাজরে তনু তাতল জাগয় নিশি গেল, মানে আমার মদন জ্বর হয়েছিল গো।
হরিবল হরিবল।
ওই সারা নিশি রাধারানীর কথা চিন্তা করতে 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 এই নিশি প্রভাত হয়ে গেছে। ও তাই বুঝি? বলি তা না হয় বিশ্বাস করলাম, কিন্তু ও গোবিন্দ, এই যে এক অলৌকিক দৃশ্য দর্শন করছি যে গো তোমার মধ্যে। বলে কি দৃশ্য? বলে আমরা সব সময় ওই ছোট থেকে দেখে এলাম তোমার কপালের মধ্যে সব সময় সভা করে ওই চন্দন, কিন্তু সিন্দুরি কাহি অলকা পরে,
সিন্ধুরি কাহে অলকা পরে,
সিন্দুরি কাহি অলকা পরে,
সিন্ধুরি কাহে অলকা পরে,
চন্দনী কাহি গেল।
চন্দন কাহে গেল।
তোমার কপালের মধ্যে আমরা ছোট থেকে দেখে আসছি যে চন্দনে না, আজকে সিঁদুর কোথার থেকে পেলে? আর যেই এই কথা বলেছে সঙ্গে সঙ্গে গোবিন্দ চাতুরালি করে প্রশ্নের উত্তর দিচ্ছে কি দেখুন বাবা, বলছে গিরি গোবর্ধনে গৌরী কোষেবি প্রসাদী সিন্দুরি লেহ। মানে আমি যখন আসছিলাম, আসার পথে ওই গিরি গোবর্ধনে মা গৌরীর মন্দির পেয়েছিলাম, তো মনে মনে চিন্তা করলাম যখন এক শুভ কাজে যাচ্ছি মায়ের কাছে একটু মাথাটা ঠেকিয়েই যাই। তাই আজ কি করলাম না, ওই চাতালের মধ্যে যেই মাথা নুই করে প্রণাম করেছি, সেখানের ওই যে সিঁদুর পড়েছিল তা তো আমি জানি না, সেটা আমার কপালে লেগে গেছে। আর তাই দেখে তোমরা কি না কি ভাবছো।
ও বা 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 গোবিন্দ, বেশ, তাহলে এটাও মানলাম, নাহলে তুমি মা গৌরীর প্রসাদই সিন্দুর মাথার মধ্যে নিয়েছো। আচ্ছা গোবিন্দ, একবার নিজের দিকে তাকিয়ে দেখো তো, নীলাম্বরী পরিলহি কাহে পীতাম্বর ছাড়ি। ও গোবিন্দ, এটা দাদার শাড়ি না দিদির শাড়ি?
দাদার শাড়ি না দিদির শাড়ি,
এটা দাদার শাড়ি না দিদির শাড়ি?
দাদার শাড়ি না দিদির শাড়ি।
বলো বলো বংশীধারী, দাদার শাড়ি না দিদির শাড়ি?
তুমি বলো বলো বংশীধারী, দাদার শাড়ি না দিদির শাড়ি।
বলি ও গোবিন্দ, এই যে তুমি পরে আছো, এটা কার শাড়ি গো? এটা দাদার শাড়ি না দিদির শাড়ি? তোমাকে সর্বদাই আমরা দেখি পীত বসন, মানে হলুদ কালারের একটা ধুতি পরে থাকো, আজকে নীল বসন পরিধান করে আছো। সঙ্গে সঙ্গে আজ কি হয়েছে, গোবিন্দ চাতুরালি করে প্রশ্নের উত্তর দিচ্ছে। কি উত্তর দিচ্ছে? বলছে শোনো, ওই অগ্রজসনে পরিবর্তিত নন্দালয়ে ভেবে এমন করে কথাগুলো বলছো না, হ্যাঁ? বলি গায়ে লাগবে না, আমরা হলাম দুই ভাই, আমার দাদা হলো অগ্রজ বলরাম আর আমি হলাম তার ছোট ভাই কানাই। হ্যাঁ, বলি দুই ভাই একসাথে থাকি, দাদা আমার নীল বসন পরতে ভালোবাসে, আমি হলুদ বসন পরতে ভালোবাসি, তো আমার একদিন কি মন যেতে পারে না যে আমি দাদার বসনটা পরবো? বলছে অবশ্যই পারে। বলে তার জন্যই তো ওই ভুল করে আর ইচ্ছা শক্তিতেই বলো কোন রকমে পরে এসেছি। বলে বা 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 গোবিন্দ, তাও না হয় আমি তোমার কথা বিশ্বাস করলাম, কিন্তু গোবিন্দ এ কি নখনি খাত ক্ষত বখসি দেওল কোনে নারী, তোমার সর্বাঙ্গে ওই নখের আঘাত কেন? কে দিয়েছে? তুমি কার কাছে গেছিলে যেজন কৃষ্ণ সেবার মর্ম বোঝে না? ভক্তমণ্ডলী মায়েরা, তাহলে কি আজ সত্যি গোবিন্দের অঙ্গে নখের আঘাত আছে বাবা? বলছে না না, এগুলো নখের আঘাত নয়। তাহলে সখী।